So hi friend, good morning, শুভ সকাল। এই শুভ সকালের সাথে সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো আজকে তোমার 29শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর যেমনটা আগে বলেছিলাম আমি যে বিদ্যুৎ সাউন্ডের নিউ 30 15 ইঞ্চি সাউন্ড চেকিং আছে। তো আজকে তার সাউন্ড চেক আছে, তো ওখানেই যাচ্ছি। ঠিকানা হচ্ছে তোমার পান্ডুয়া মন্ডলা। মন্ডলায় যে বাগানে কম্পিটিশান হয় সেই বাগানে তোমার সাউন্ড চেক হবে। যারা আসতে চাইছো তোমরা পান্ডুয়া থেকে একদম অটো ধরবে, অটো ধরে সোজা চলে আসবে, বলবে যে মন্ডলা বাগান মনসাতলা যে বাগানে কম্পিটিশান হয় ওইখানটা যাব। মানে হলিক্রস স্কুলটা ক্রস করে এসে কিছুটা আসলেই বাগানটা, তো ওই বাগানেই আজকে তোমার সাউন্ড চেক হবে। তো বিদ্যুৎ সাউন্ডের কতদূর কী কাজ এগোলো, মাল বাঁধা কতদূর কী হয়েছে না হয়েছে সেটাই এখন দেখাবো আপাতত। তারপরে আসবে তোমাদের সাউন্ড চেক। তো চলো দেখতে থাকো। আর গুড মর্নিং বলবো না কেন, এখনও দেখতেই পাচ্ছ পুরো কুয়াশায় ভরে গেছে, এখনও রোদ বেরোয়নি তেমন, আর খুব ঠান্ডাও পড়েছে। তো যাই হোক, চলো দেখাচ্ছি বিদ্যুৎ সাউন্ডের কতদূর কাজ এগোলো। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবো। তো চলো দেখতে থাকো। সো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি এখন যেখানে মালটা আজকে চেকিং হবে বিদ্যুৎ সাউন্ডের, মন্ডলা পান্ডুয়ার বিদ্যুৎ সাউন্ড। তো দেখতেই পাচ্ছ ওই যে সামনে মায়ের মন্দির মা মনসা, আর এই যে বাগানটা, এই বাগানেই কম্পিটিশান হয়। এই রোডটা হচ্ছে তোমার জামগ্রাম পাথরঘাটা, সোজা এটা দিয়েই গেলে জামগ্রাম পাথরঘাটা চলে যাবে। তো পান্ডুয়া থেকে অটো ধরলে সোজা এই রাস্তাটা দিয়ে এলেই তোমরা দেখতে পেয়ে যাবে বিদ্যুৎ সাউন্ড। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মাল বাঁধা পুরো কমপ্লিট মোটামুটি, বক্স চোঙ কাল রাতেই বেঁধে নিয়েছে। তো আজকে আমি চলে এলাম, কালকে যা ঠান্ডা পড়েছিল আমি বেরোতে পারিনি বাড়ির থেকে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে বিদ্যুৎ সাউন্ডের নিউ 30 15 ইঞ্চি। তো চেকিং স্টার্ট হবে 12টা 12:30টার দিক করে। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। মোটামুটি 2:30 3টে পর্যন্ত মালটা বাজবে, তারপর বন্ধ করে দেবে 3টের মধ্যে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে, কারণ 2:30 3টের পর যদি কেউ আসো দেখতে পাবে না, তাই আগে থেকে বলে দিলাম 2:30 3টের মধ্যে আসবে যারা আসতে চাইছো। তো দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের নিউ 30, এই যে মাল বাঁধা কমপ্লিট। এদিকে সাজাবে বলে একটু দড়ি ফড়ি বাঁধছে, ফুল এনেছে, ফুলের মালা। আর দেখতে পাচ্ছ 8টা করে চোঙ বেঁধেছে বুকে, তোমার বক্সে 8টা করে চোঙ বেঁধেছে সামনে ফ্রন্টে। তো এটা জাস্ট চেকিং করার জন্য। তো এরপর বললো নাকি 7টা কি 6টা, যেমন নর্মালি বাঁধতো তেমনই বাঁধবে। তো দেখতেই পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের নিউ 30, ওদিকে রয়েছে মালিক, এটা বিদ্যুৎদার ছেলে, ফুল সাজাচ্ছে। এই যে এটা হচ্ছে নেক্সট মালিক, পরবর্তীকালে এই দেখাশোনা করবে। এই যে আর এদিকে রয়েছে বিদ্যুৎদা, এই যে দেখতে পাচ্ছ।
আর এই যে এদিকে রয়েছে অপারেটর জিৎ, মেশিন সাজাচ্ছে। আর এই যে বিদ্যুৎ সাউন্ডের ডিজাইন এর আগেও দেখিয়েছি, এখন দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ।
মেশিনটা দিয়ে দেখি।
আর এদিকে এই যে পুরো একদম পেটি প্যাক মেশিন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ 5K। এই যে দেখে নাও, একদম ফুল পেটি প্যাক মেশিন। মেশিনগুলো বার করছে একে একে। এই যে পেটি পড়াই আছে, দেখতে পাচ্ছ। নতুন মেশিন, একদম ফুল পেটি প্যাক মেশিন এসছে। মেশিনগুলো বার করছে এও এক অপারেটর। মুখটা দেখি দে রে,
না মুখ দেখাবো না।
মুখ দেখাবে না, ওর লজ্জা লাগছে, দুদু হাতে ছেলে। এই যে বন্ধুরা দেখে নাও, ফুল পেটি প্যাক মেশিন বার করলো। এটা আছে 4000। আর তিনটে যেটা নিয়েছে একদম নিউ, এই যে 5000 5K। তলায় একটা রেখেছে 4000। তা দেখতে পাচ্ছ তোমরা। মোটামুটি 12টা 12:30 থেকে শুরু হয়ে যাবে, তাই তো? 12টা 12:30 থেকে শুরু হয়ে যাবে চেকিং। ছেলেটা মেশিন খুলছে, দেখতেই পাচ্ছ, সব পুরো পেটি প্যাক মেশিন এসছে, খুলছে। খোল রে ভালো করে তাড়াতাড়ি।
হাজার বাজে বাঁচতে খুলে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ পুরো পেটি প্যাক মেশিন বার করছে। এই যে দেখে নাও,
ডেলি ভেঙে।
5K machine ফুল পেটি প্যাক। এই যে ফার্স্ট ফিল্ড, ফার্স্ট ফিল্ড কোথায় আছে? ফার্স্ট ফিল্ড কোথায় আছে?
হচ্ছে বুলবুলি তলা
First field Bulbulitala, 1 January.
5 জানুয়ারি।
First field 1 January Bulbulitala.
দড়ি করে ই করলাম কেন 26-এ মালটা দেখাবো বলে,
বলো বলো। 26-এ ফার্স্ট ফিল্ড 1 জানুয়ারি বুলবুলিতলা।
ওই জন্য দেরি করে
শুনে নিলে
নতুন
তিনটে 5K তো বাজবে, তাই তো?
দেখি সেটিংটা করি, ওই জন্য মেশিন নিয়ে এসেছি, যেটা ভালো বাজবে সেটাই রাখবো।
যেটা ভালো বাজবে সেটাই রাখবে। আর যারা দেখতে চাইছো ফার্স্ট ফিল্ড দেখতে চাইছো কম্পিটিশান, তাহলে বুলবুলিতলা চলে যাবে। ফার্স্ট ফিল্ড আছে বুলবুলিতলা। তো বুলবুলিতলায় ভালো ভালোই সেট আছে ওখানে, তো যারা যেতে চাইছো অবশ্যই চলে যাবে।
এখন দিকে যাবে?
চলো
যাবো, দাঁড়াও।
সাউন্ড চেকের ভিডিও আসছে, দেখতে থাকো তোমরা।